আজকে ভারত পাকিস্তান খুবই উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ বিশ্বকাপে অনুষ্ঠিত হবে। আমাদের রাফসান পাকিস্তানের সাপোর্টার, সে পাকিস্তানের জার্সি গায়ে দিয়েছে। রাফসান, তোমার প্রত্যাশা কি?
প্রত্যাশা, প্রথম ম্যাচে হারছিলাম, এখন মনটা ভাঙা, দেখি আল্লাহ পাক কি করে। প্রত্যাশা আছে আলহামদুলিল্লাহ জিতবো আমরা।
মানে কোন বেসিসে তুমি বলছো যে জিতবা ভারতের সাথে? ভারত তো অনেক দিক থেকে এগিয়ে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তারা খুবই ভালো করছে। পাকিস্তান অনেকদিন ভারতের সাথে জিততে পারে না এবং তারা একটা ছোট দলের কাছে হেরেছে প্রথম ম্যাচটা। সেই তুলনা তুমি কোন জায়গা থেকে বলছো যে তুমি জিতবা?
এটা জিতার কারণ হচ্ছে আমাদেরও টিম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমরা জ্বলে উঠতে পারি না। এটা হচ্ছে আমাদের প্রবলেম। আমাদের বোলিংও ভালো ছিল, ব্যাটিংও ভালো ছিল, সব ওভারঅল সবই ভালো ছিল। আলটিমেটলি আমরা জ্বলে উঠতে পারিনি, that's why আমরা হারছি। তো ইনশাল্লাহ এই ম্যাচটা do or die, তো সর্বোচ্চ ভালো খেলবে এটা আশাবাদী আমি।
পাকিস্তান যদি আজকে হেরে যায় তাহলে তারা কি সুপার এইটে উঠতে পারবে না, এমন কোনো সম্ভাবনা আছে কিনা?
সুপার এইটে উঠতে পারবে না বিষয়টা এমন না, কিন্তু অনেক সমীকরণ মিলে তাদের উঠতে হবে আর কি। কিন্তু না হারাটাই মানে সেফ জোনে থাকবে আর কি।
তুমি পাকিস্তানের সাপোর্টটা আসলে কেন করো?
পাকিস্তান, আমি বাংলাদেশের পরে পাকিস্তান সাপোর্ট করার একটা মূল কারণ হচ্ছে আমি শাহিদ আফ্রিদির অনেক বড় ভক্ত ছিলাম ছোট থেকেই। আমার ওর খেলা খুবই ভালো লাগতো, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব। তো ওইখান থেকেই আমি পাকিস্তানের অনেক বড় ভক্ত হয়ে যাই। সবার খেলা খুব ভালো লাগে, আর সবাই মুসলমান, that's why.
ওকে, ধন্যবাদ।